আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই বিশেষ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো বিসমিল্লাহ শরীফের যাকাত বা বিসমিল্লাহ শরীফের আমল। এই বিসমিল্লাহ শরীফের আমল এমন এক বরকতময় আমল, যে আমলটি সকল মুতাব্বিরের প্রথম দিক দিয়ে করে ফেলা দরকার এবং সব সময় আয়ত্ত রাখা দরকার, তাহলে তার সব কাজে বরকত হবে। একেবারে যারা তদবির করে, যারা হাতে করি, তারা প্রথম সবক নিচ্ছে, তাদেরকে এই আমলগুলো করার সর্বপ্রথম দেওয়া উচিত, করা উচিত। তাই বিসমিল্লাহ শরীফের আমল সবাই করে নেবেন বা করলে আপনাদের অনেকগুলো ফায়দা পাবেন। যেরকম রুহানিয়াত বৃদ্ধি পাবে, আমল করলে আমলে তাড়াতাড়ি তাসির হবে, সকল কাজে সফল হবেন। এই জন্য আপনারা এই বিসমিল্লাহ শরীফের যাকাত আদায় করে নেবেন। আর আপনাদেরকে এই আমলটি বলার আগে বলে নেই, আপনারা যারা আমাদের কাছে তদবির করতে চাচ্ছেন, তদবির শিখতে চাচ্ছেন, তারা এখন যোগাযোগ করুন। আমাদের পনেরোই অক্টোবর কোর্স চালু হয়ে যাবে, অনেকেই ভর্তি হয়েছে, আপনারা ভর্তি হতে পারেন ইনশাআল্লাহ। একটি আপডেট এবং একটি খুবই গুরুত্বপূর্ণ এবং গোপন গোপন আমল এই তদবির শিক্ষা করে শেখানো হবে। আপনারা যারা তদবির শিখতে চান আমাদের কাছে, তারা এখন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আপনারা বিসমিল্লাহ শরীফের যাকাত কিভাবে আমল করবেন, কিভাবে আদায় করবেন, এখন বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ শরীফের যাকাতের নিয়ম হলো, আপনারা এশা নামাজের পর থেকে যে কোনো বৃহস্পতিবার করতে পারেন অথবা আরবি মাসের প্রথম বৃহস্পতিবার করতে পারেন। উনিশশত বার করে আপনারা আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমলটা আপনারা প্রথমে আপনারা এগারো বার দুরূদ শরীফ ইস্তেগফার করে নেবেন এবং এশা নামাজের পর আপনারা শরীরে আতর খুশবু মেখে উনিশশত বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়ে আমল শেষ করবেন। এভাবে মোট আপনারা একচল্লিশ দিন আমল করবেন। উনিশশত বার করে একচল্লিশ বা একচল্লিশ দিন আমল করবেন। তারপর আপনি আমল হয়ে যাবেন। আমল হয়ে গেলে এরপর থেকে আপনি আজীবন, মানে একচল্লিশ দিন পর থেকে বিয়াল্লিশতম দিন থেকে একশো নব্বই বার করে আজীবন পড়তে থাকবেন ইনশাআল্লাহ। এই বিসমিল্লাহ শরীফের যাকাত আদায় করলে আপনারা অনেক ফায়দা পাবেন। তদবির জগতে অনেক কাজগুলো, আপনার কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে তাহলে আপনারা আমল করুন, আপনারা আমাদের দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।